হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? অনেক দিন পর আজকে একটা ব্লগ আমি আপলোড করছি। আজকে সাডেনলি আমাদের প্ল্যান হলো যে আমরা একটু বারোদোল মেলা, যেটা কৃষ্ণনগরের একটি ঐতিহ্যমূল্য মেলা, সেখানে আমরা যাব। তা পুরো গ্যাং মিলেই আমরা রেডি হয়ে গেছি। দেখতেই পাচ্ছ পাশ থেকে একজন চালৌ চালৌ করছে। তাই আমরা আজকে বারোদোল মেলার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ আমি বাইক চালাচ্ছি। অবশ্যই তোমরা কেউ অনেকে কমেন্ট করবা যে হেলমেট নেই, বাট বাড়ি খুবই কাছে, তাই বিনা হেলমেটেই আজকে চললাম। সংক্ষেপে তোমাদেরকে আমি একটুখানি এই মেলাটি একটু ইতিহাসটা বলে রাখি। রাজা কৃষ্ণচন্দ্র তিনি 1763 খ্রিস্টাব্দে কৃষ্ণনগর রাজবাড়ি প্রাঙ্গণে এই মেলাটি প্রথম শুরু করেন। তা তোমরা দেখতেই পাচ্ছ পুরো গ্যাং মিলেই আমরা বেরিয়ে পড়েছি।
আমরা যাচ্ছি বারোদোল।
এই মেলাটি প্রায় আনুমানিক 200 বছরেরও বেশি ধরে এই মেলাটি কৃষ্ণনগরে চলছে এবং কৃষ্ণনগরের আশেপাশে থেকে প্রচুর মানুষজন এই মেলাটিতে আসেন এবং তারা প্রচণ্ড পরিমাণে এই মেলাতে এনজয় করেন। তোমরা দেখতে পারবে আমাদের কৃষ্ণনগরের আশেপাশে যে ধরো রানাঘাট, চাকদা, তারপরে হচ্ছে এদিকে যাত্রাপুর, প্রচুর জায়গা থেকে এই মানুষ আসে এবং এটি নদিয়া ডিস্ট্রিক্টের অন্যতম একটি খুবই বড় একটি মেলা। কারণ কৃষ্ণনগর রাজবাড়ি একটা বড় জায়গার ওপরে আছে এবং সেখানকার যে মাঠটি সেটা অনেক বড় এবং যার ফলে এই রকম বড় মেলা আমি এখনও পর্যন্ত আমাদের ডিস্ট্রিক্টে আদার কোনো জায়গায় আমি দেখিনি। তো অনেক ব্লগার আছেন, তারা এখানে আসেন, তারা এখানকার তাদের ব্লগিং করেন, তারা শ্যুট করেন। তাই আমিও ভাবলাম আজকে একটা ছোট্ট করে তোমাদেরকে দেখানো যাক। আমি এই মেলার আরও অনেক
চলে এসছি আমরা বারোদোলে। এই হচ্ছে রাজবাড়ি।
ব্লগ আমি ধীরে ধীরে নিয়ে আসব। আমি যেটা বর্তমানে ঠিক করেছি যে আমি বেশি লং ভিডিও দেব না, খুবই শর্ট শর্ট ভিডিও দেব, যাতে তোমাদের দেখতে বেশি ভালো লাগে এবং ইন্টারেস্ট জাগে। তো দেখতেই পাচ্ছ আমরা মোটামুটি রাজবাড়ির দিকে ঢুকেই গেছি। এটা রাজবাড়ির প্রথম ফলক, তোমরা দেখতেই পাচ্ছ ফটকে আমরা ঢুকেই গেছি। আমরা মোটামুটি বিকালের দিকেই যাই, সে সময় খুব একটা ভিড় হয় না, কেন সন্ধে বাড়ার সাথে সাথেই প্রচুর পরিমাণে ভিড় হয়ে যায়। খুব সুন্দর করে নতুন করে সাজানো হয়েছে, নতুন করে রং করা হয়েছে, নতুন লাইটিং করা হয়েছে, খুব ভালোই লাগছে। তোমরা দেখতেই পাচ্ছ যে পুরো জায়গাটা কতটা বড়, স্পেশিয়াস এবং প্রচুর দোকান এখানে তারা নিজেদের স্টল দিয়েছেন। তবে আমার এই মেলার আগে সবথেকে বেশি ভালো লাগতো হচ্ছে আমরা যখন ছোটোবেলায় আসতাম তখন এখানকার যে সার্কাস ছিল, সেই সার্কাসটা আমার এখনও পর্যন্ত দেখা মানে একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স ছিল। কারণ তখনকার সময়ে সার্কাসে হাতি, তারপর হচ্ছে সিংহ, বাঘ, এগুলো সমস্ত থাকতো, যা এখন কিছু রুলস অ্যান্ড রেগুলেশনের কারণে তারা এগুলোকে আর রাখেন না। তখনকার সার্কাসের ব্যাপারটাই অনেকটা আলাদা রকমের ছিল। এখন মূলত সার্কাসে জিমন্যাস্টিক বা ছোটোখাটো খেলা এই ধরনের জিনিসই দেখায়। তাও সেটা খুবই ভালো, সেটা অনেকেই দেখে, আমিও অনেকবার দেখেছি। তবে আগেকার মতন সেই মজাটা আমি এখন আর পাই না। তোমরা এখন যেটি দেখছো সেটি হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ির মেন প্রবেশদ্বার। রিসেন্টলি এটা রং করা হয়েছে, খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে এবং চারিদিকে গার্ডওয়ালও দেওয়া হয়েছে। আরও দূরে দেখতে পাচ্ছ আরেকটি ফটক আছে। এই জায়গাটা অত্যন্ত সুন্দর। অন্যান্য সময় এখানে মানুষজন আসে যখন মেলা থাকে না, মাঠে বসে থাকে, গল্প করে। খুবই ভালো একটি পরিবেশ, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে। এবং এই মেলাতে প্রচুর ছোট ছোট স্টল দেয়, বিভিন্ন রকমের জিনিসের স্টল দেয়। তা দেখো, আমরা আস্তে আস্তে এবার মেলার ভেতরে ঢুকবো। আমরা আমাদের গাড়ি পার্কিং করেই দিয়েছি।
আমি আর নতুন করে রেকর্ড করবো না, থেকে আমি এডিট এমন করে আলাদা করে করবো, বুঝলি, যে আমার আগে ওইসব আর লাগবে না।
তা বন্ধুরা, আজকের মতন এই ছোট্ট একটি ব্লগ আমি এখানেই শেষ করছি। আমি পরবর্তী পার্ট 2 নিয়ে আসবো। প্লিজ তোমাদের যদি ব্লগটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।